আজ সকাল সকাল চলে এলাম তোমাদের সাথে। চারিদিকে দেখছো কুয়াশায় কুয়াশা, তো উঠোন ঝাড় দিতে হবে। এই কাজটা সাধারণত আমার শাশুড়ি মাই করে, আমাকে করতে হয় না মা বাড়িতে থাকলে। যেহেতু মা বাড়িতে নেই, তাই আমাকে সকালে উঠে আগে উঠোনটা ঝাড় দিতে হচ্ছে। আমাদের বাঙালিদের জানো তো, আগে সকালে উঠে উঠোন বার ঝাড় দেওয়া, দুয়ারে জল দেওয়া, এগুলোই হচ্ছে কাজ। তো আমি একটু ঝাড় দিয়ে নিচ্ছি চারিদিকটা, কারণ সকালে উঠে যদি ঝাড় না দিই না, এই কাজটা পড়েই থাকবে। ওই জন্য সকালে উঠে ফার্স্ট আমি বেরিয়ে চাদরটা একটু কানে বেঁধে নিয়েছি। বেঁধে নিয়ে আমি বেরিয়ে পড়লাম ঝাড় দেওয়ার উদ্দেশ্যে। চারিদিকটা পরিষ্কার করছি। আর এখানে দেখো শাশুড়িমা আবার কতগুলো গাছ এনে রেখেছে। আমার আবার শাশুড়িমাও গাছ লাগাতে খুব ভালোবাসেন এবং আমিও। তো এগুলো রেখেছি, জানি না কবে লাগাতে পারবো। গাছগুলো লাগিয়ে নেবো। ঝাড়টা আগে দিয়ে নিই, তারপর অনেক কাজ রয়েছে। আজ যাবো দেশের বাড়িতে, কিছু কাজ রয়েছে। তো বাথরুমে ভেজানো আছে দেখো মশারি, বেডশিট সব। মশারি কাচা মানে বাপরে বাপ, এগুলো তো প্রচণ্ড ভারী হয়, তুলে কাচা আমার একার পক্ষে সম্ভব হয় না। সবসময় হাজব্যান্ড হেল্প করে, আর হাজব্যান্ড যদি হেল্প না করে তো আমি এরকম পায়ে থেসে থেসে ধুয়ে নিই। তো আমার মতো এরকম কে কে করো বন্ধুরা জানিও। আর সাথে দেখো এত সব কিছু, এগুলো পর্দা কার্টেনগুলো সব খুলেছি। আমাদের দুঃসম্পর্কের একজন পরলোক গমন করেছেন, মানে আমার শ্বশুরমশাইয়ের কাকা হন আমাদের দাদু। তার জন্যই সব কিছু ক্লিন করা। আমি তো সব কিছু ঘর দোর পরিষ্কার করে নখ ঠক কেটে আমরা চলে যাব আজকে গ্রামের বাড়ি। সেখানেই মা বাবা গেছেন। তো হাজব্যান্ড যাক না কাচায় হেল্প না করলেও একটু ধুয়ে মেলে দেওয়ায় হেল্প করেছে। আজকে সেও যায়নি, সে গ্রামের বাড়ি যাবে বলে সেও যায়নি আজকে ডিউটি। যাই হোক, তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। মাঝখানেরগুলো আর তোমাদের দেখানো হলে ঝটপট করে স্নান করে রেডি হয়ে বেরোতে অনেক সময় লাগলো। এই দাদু পরলোক গমন করেছেন, এনার এই উদ্দেশ্যেই আমরা যাচ্ছি। যাই হোক, আমরা চলে গেলাম দেশের বাড়ি। এই দেখো রাস্তা এত সুন্দর। এটা হচ্ছে বিনপুর পেরিয়ে করাসাই জায়গাটার নাম। আমি ফার্স্ট টাইম গেছি, এত বছর বিয়ে হয়েছে কোনো দিন যাইনি, এই প্রথম গিয়েছি। এটা হচ্ছে সেখানকার লক্ষ্মী মন্দির, আর একটা আছে হরি মন্দির, সেটাও দেখাবো। আর গ্রামের বাড়িগুলো, এগুলো কিন্তু দেখো দোতলা বাড়ি, মাটির বাড়ি বাট দোতলা। তো এরকম বাড়ি খুব একটা আমি আগে দেখিনি, দেখিনি একবারে বলা ভুল, আগেও দেখেছি। একটা ফ্রেন্ডের মেয়ের অন্নপ্রাশনে গিয়েছিলাম, ছেলে, সেখানে দেখেছি। বাট নিজের একটা ওই যে বলে নিজের গ্রাম, এটা হচ্ছে আমাদের বড় জেঠিমা আমাকে বসতে বলছে, বলে আয় মা আগে বস, ভিডিও পরে বানাবি। তো দেখো এখানে জেঠিমা আমাদের মুরগি রয়েছেন ওদের বাড়িতে, তো চাল দিয়েছে বাটিতে করে, দেখো কত সুন্দর খাচ্ছে, খুব ভালো লাগে এগুলো দেখতে। যাই হোক ধরিনি, আমার আবার ধরতে ভীষণ ভয় লাগে। আর এটা হচ্ছে হরি মন্দির, আর তার চারপাশে দেখো বাড়িঘরগুলো কি সুন্দর, কি সুন্দর, একদম ফাঁকা ওয়েদার, নিস্তব্ধ।
কোনো আওয়াজ নেই, শব্দ নেই। গ্রামের চারিদিকের পরিবেশটা এত সুন্দর, আমি খালি এদিক আর ওদিক ঘুরে ঘুরে দেখছি। বাবাও ছিলেন সাথে, বাবাই সব জায়গায় নিয়ে যাচ্ছিলেন, আমি তো কোনো দিন আগে যাইনি। তো এখানে দেখো দুটো গরুও রয়েছে, দেখছি ওরা বেশ খাবার খেতে দিয়েছে, খড়ও সম্ভবত, তো ওরা খাচ্ছে। আর ওটা দেখলে ওটা হচ্ছে পুকুর ছিল একটা, আর এগুলো হচ্ছে ধানের গোলা, ধান নেই মনে হয়, এগুলো শুধু খড়। যাই হোক, চারিদিকটা দেখে ভালোই লাগলো, সময়টা কিন্তু খুব সুন্দর কেটেছে। ওখানেই আমরা খাওয়া দাওয়া করে বিকেলে আবার ব্যাক করেছি, চলে এসেছি। ঠান্ডার মধ্যে তো আর থাকিনি। তো এই হচ্ছে তাদের উঠোনটা, এখানটায় আমি একটু বসে আছি। তো আমার পুরো গ্রামটা কেমন লাগলো, ভিডিও কেমন লাগলো বন্ধুরা তোমরা জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং নিজের পরিবারের খেয়াল রেখো। আর অবশ্যই কে জানাতে ভুলবে না কে কোথা থেকে দেখছো।